আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমি Nurunnabi Jamshed ওমানের খের বাগানে দাঁড়িয়ে আছি। খের খের মানে ঘাস, এই যে চতুর্দিকে দেখেন, ওই যে এদিকে দেখাও, ওইদিকে সব ঘাস।
ক্যারের দোকান
হ্যাঁ, আর এদিকে দেখেন, এদিকেও হচ্ছে ঘাস, ঠিক আছে। এটার মূল্য বললে আপনার মাথা হ্যাক হয়ে যাবে।
বান্ডেল অনেকটা।
হ্যাঁ, বান্ডিল নিয়ে দেখাবো। আমাদের দেশে ওই যে ধানের গাছ আছে না, ধানের গাছ শুকিয়ে খড় বানায়, গরুকে খাওয়ায়, ঠিক ওইরকম।
হুম।
মানে বাংলাদেশে আমাদের ষাট টাকা ভাষা বৈজাল খের হয়। হ্যাঁ, বৈজাল খের। তো এটা বৈজাল খেরের মতো। এটা কোথা থেকে আসে মামা?
মাছ কাটতে গিয়ে বাতনা, বাতনা,
মাস্কাট, মাস্কাট থেকে, বাতনা থেকে। আরো এদিকে অনেক আছে।
সই সোহার।
এই যে এই যে দেখেন একটা, এই একটার দাম আজকের দিনে, আজকের দিনে এটার দাম হচ্ছে এক রিয়াল। হ্যাঁ, এক রিয়াল সমান কত? তিনশো পনেরো টাকা। এই এইটুকু কট তিনশো পনেরো টাকা উটের জন্য নিচ্ছে। ছাগল খায় না এগুলো?
হ্যাঁ, ছাগলে নয় নয় কিলো ওজন, নয় কিলো ওজন।
ছাগল এবং হ্যাঁ নয় কিলো ওজন, নয় কিলো মাত্র ওজন শুকনা কট। তো মামু একটা কয়দিন যাবে একটা উটের জন্য?
একটা ওটা প্রতি একদিন একটা ওটা লাগে, দুইটা তিনটা লাগে, দুইটা লাগে যায়, দুইটা দিয়ে দেয়।
একটা উটের লাই চিন্তা করেন কুত্তা কেন জ্বালা খায়। তো মূলত এই উটের দাম প্রচুর এই কারণে। হ্যাঁ, দেখেন এটা এইরকম একটা দুইটা খেয়ে ফেলে প্রতিদিন, মানে তিনশো পনেরো টাকা একটার দাম বাংলার, ঠিক আছে। তো এখানে যা এই স্তূপ করা আছে সবগুলো মাটির মধ্যে পড়া আছে। টাকা আর টাকা, রিয়াল আর রিয়াল, বিদেশে রিয়াল আর রিয়াল খের বেচিলেও বিদেশে টাকা আছে, বুঝছেন নি?
টাকা টাকা
ঠিক আছে, বিদেশে ব্যবসা করলে টাকা ইনকাম করা যায়। এটা কিন্তু রেট আবার বাড়েও না, কমে বাড়ে।
রেট বাড়ে কমে,
কোন সময় বেশি থাকে এটা?
শীতের মধ্যে দাম বেশি,
শীতে, সামনে শীত আসতেছে, আর উঠবে দেড় রিয়াল পর্যন্ত হয়ে যাবে।
দাম আরো উঠবো, এক রিয়াল দেড় রিয়াল হয়ে যাবে। গত শীতে তো এক রিয়াল চারশো বিক্রি করছে।
বাহ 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 বাহ, অনেক দাম। Okay, bye bye. ঘাস খাইবেন নি? ঘাস খাইলে মনে চলে।